সাঁওতাল মেয়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, পাঠ অঞ্জলা মাহাতো। যায় আসে সাঁওতাল মেয়ে, শিমুল গাছের তলে কাকর বিছানো পথ বেয়ে, মোটা শাড়ি আট করে ঘিরে আছে তনু কালো দেহ। বিধাতার ভোলা মন কারিগর কেহ, কোন কালো পাখিটি রে গড়িতে গড়িতে শ্রাবণের মেঘে ও তরিতে উপাদান খুঁজি ওই নারী রচিয়াছে বুঝি। ওর দুটি পাখা ভিতরে অদৃশ্য আছে ঢাকা, লঘু পায়ে মিলে গেছে চলা আর ওড়া। নিটোল দুহাতে তার সাদা রাঙা কই জোড়া, গালা ঢালা চুড়ি, মাথায় মাটিতে ভরা ঝুড়ি, যাওয়া আসা করে বারবার আঁচলের প্রান্তে তার লাল রেখা দুলাইয়া, পলাশের স্পর্শ মায়া আকাশতে দেয় বুলাইয়া। পৌষের পালা হলো শেষ, উত্তর বাতাসে লাগে দক্ষিণের কঞ্চিত আবেশ। হিমঝুরি শাখা পড়ে, চিকন চঞ্চল পাতা ঝলমল করে। শীতের রোদ্দুরে পাণ্ডু নীল আকাশেতে চিল উড়ে যায় বহুদূরে। আমলকি তলা ছেয়ে খসে পড়ে ফল, জোটে সেথা ছেলেদের দল। আঁকা বাঁকা বনপথে আলো ছায়া গাঁথা, অকস্মাৎ ঘুরে ঘুরে উড়ে ঝরা পাতা। সচকিত হাওয়ার খেয়ালে ঝোপের আড়ালে গলা ফোলা গিরগিটি স্তব্ধ আছে ঘাসে। ঝুড়ি নিয়ে বারবার সাঁওতাল মেয়ে যায় আসে। আমার মাটির ঘরখানা আরম্ভ হয়েছে গড়া, মজুর জুটেছে তার নানা। ধীরে ধীরে ভিত তুলে গেঁথে, রৌদ্রে পিঠ পেতে। মাঝে মাঝে সুদূর রেলের বাঁশি বাজে, প্রহর চলিয়া যায়, বেলা পড়ে আসে। ঢং ঢং ঘণ্টা ধ্বনি জেগে উঠে দিগন্ত আকাশে। আমি দেখি চেয়ে, ঈষৎ সংকোচে ভাবি, এ কিশোরী মেয়ে পল্লী কোণে যে ঘরের তরে করিয়াছে প্রস্ফুটিত দেহে ও অন্তরে নারীর সহজ শক্তি আত্মনিবেদন পরা, শুশ্রূষার স্নিগ্ধ সুধা ভরা। আমি তারে লাগিয়াছি কেন কাজে করিতে মজুরি, মূল্যে যার অসম্মান সেই শক্তি করি চুরি। পয়সার দিয়ে সিঁধ কাটি সাঁওতাল মেয়ে ওই ঝুড়ি ভরে নিয়ে আসে মাটি।